মীন রাশি জাতক জাতিকাদের এই সেপ্টেম্বর মাসে নিজেদের পরিকল্পনাগুলোকে বাস্তবায়িত করার সময় এসেছে। এই সময়টিতে নিজের কর্মের প্রতি এবং নিজের প্রতি আত্মবিশ্বাস ধরে রাখাটা অত্যন্ত জরুরি রয়েছে এবং আপনি ধরেও রাখতে পারবেন এই সময়টাতে নিজের আত্মবিশ্বাস এবং নিজের কাজ যথেষ্ট দৃঢ়তার সাথে এগিয়ে নিয়ে যেতে সক্ষম হবে। মীন রাশির যে সকল জাতক জাতিকারা অফিসে চাকরি করছেন বা কাজ করছেন তাদের জন্য বলবো এই মাসটিতে তারা তাদের কাজের জায়গাটাতে নিজেদের দক্ষতার পরিচয় দিতে পারবেন এবং আপনার কাজ সকলের কাছে সমাদৃত হবে। এই মাসটিতে আপনার আশেপাশে যে সকল মানুষজন রয়েছে তারা আপনার কাজ দেখে অনুপ্রাণিত হওয়ার সম্ভাবনা অনেক বেশি রয়েছে। এই মাসটিতে আপনার কিছু কূটনৈতিক চাল বা কূটনৈতিক পরিকল্পনাগুলো এত সুন্দরভাবে কাজে লাগিয়ে আপনি এগিয়ে যেতে পারবেন, যার ফলে আপনার আর কাজের জায়গাটাতে অনেক সমস্যার আপনি সমাধান করতে বা মোকাবিলা করতেও আপনি সক্ষম হবেন। তো মীন রাশির যে সকল জাতক জাতিকারা ব্যবসা করছেন তাদের এই মাসের মাঝামাঝি সময় থেকে অবস্থার উন্নতি হতে বিশেষ দেখতে পাওয়া যাচ্ছে। এই সময়টিতে আপনার বেচা কেনা বা বিশেষ করে আর্থিক উন্নতির যোগও খুব ভালো দেখা যাচ্ছে। মীন রাশি জাতক জাতিকাদের এই মাসে আর্থিক পরিস্থিতি যথেষ্ট ভালো। এই মাসের মাঝামাঝি সময় থেকে তাদের আর্থিক পরিস্থিতির আরো উন্নতি হওয়ার সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে। এই মাসটিতে আপনার কিছু ইনক্রিমেন্ট বা আপনার বোনাস আসার সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে। মীন রাশি জাতক জাতিকারা এই মাসটিতে তার পার্টনারের সাথে অনেকটা বন্ধুত্বপূর্ণ আচরণ করতে দেখা যাবে। এই সময়টিতে বিভিন্ন কাজ বা বিভিন্ন ক্ষেত্রে জীবন সাথীকে সবসময় পাশে পাবেন। এই মাসটিতে তার জীবনসাথীর কর্মক্ষেত্রে উন্নতি হওয়ার সম্ভাবনা বিশেষ দেখতে পাওয়া যাচ্ছে। হতে পারে তার যে পার্টনার রয়েছেন তার লাইফে প্রমোশন বা ইনক্রিমেন্ট হওয়ার সম্ভাবনা খুব ভালো দেখতে পাওয়া যাচ্ছে। মাসের পনেরো তারিখের পর থেকে এর সম্ভাবনাটা আরো প্রবল মাত্রায় বৃদ্ধি পাচ্ছে। মীন রাশির যে সকল জাতক জাতিকারা বিবাহের জন্য ভাবনা চিন্তা করছেন তাদের জন্য এই মাসটিতে অনেক যোগাযোগ আসার সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে। যারা নতুন সম্পর্কে যুক্ত হতে চাইছেন তাদের জন্য এই মাসটিতে অনেক প্রকার যোগাযোগ বা অনেক দিক থেকে প্রপোজাল আসতে পারে। তবে এই মাসটিতে নিজেদের আবেগের বদলে যদি এক বিবেক বা নিজের বিবেচনার দিকটাতে আপনারা ফোকাস করেন তাহলে পরে সঠিক পার্টনারকে খুঁজে নিতে আপনাদের বেশি সময় লাগবে না। মীন রাশি যে সকল জাতকরা এখনো পড়াশোনা করছেন বা যারা বিভিন্ন রকমের কম্পিটিটিভ এক্সামে পার্টিসিপেট করতে চাইছেন বা বিদেশে পড়াশোনা করার সুযোগ খুঁজছেন, এই মাসটিতে তাদের পড়াশোনার দিকে অনেক বেশি তারা ফোকাস করবেন এবং তাদের যে পরিকল্পনা রয়েছে বা যেভাবে আপনারা নিজেদের পড়াশোনার জায়গাটাকে এগিয়ে নিয়ে যেতে চাইছেন সেই দিকটাতে আপনারা খুব সুন্দরভাবে এগিয়ে যেতেও সক্ষম হবেন। আপনাদের জন্য শুভ দিন হিসাবে যে দিনটা দেখা যাচ্ছে, মীন রাশি জাতক জাতিকাদের আটই September, nine September, seventeen September এবং এইটিন সেপ্টেম্বর এই দিনগুলো পড়াশোনা করার জন্য খুব ভালো দিন হিসাবে দেখা যাচ্ছে। এই দিনগুলোতে আপনি যদি কোনো গ্রুপ স্টাডি করতে চান অথবা কোনো কম্পিটিটিভ এক্সামের জন্য প্রস্তুতি নেওয়া শুরু করতে চান বা কোনো কোর্স জয়েন করতে চান, এই দিনগুলো আপনার জন্য যথেষ্ট শুভ দিন হিসাবে দেখা যাচ্ছে। মীন রাশি জাতক জাতিকাদের জন্য ফিফথ সেপ্টেম্বর, সিক্স সেপ্টেম্বর, এছাড়া টুয়েলভ সেপ্টেম্বর, থার্টিন সেপ্টেম্বর এবং ফোরটিন, টোয়েন্টি সেভেন এবং টোয়েন্টি এইট এবং টোয়েন্টি নাইন সেপ্টেম্বর দিনগুলো যথেষ্ট শুভ দেখা যাচ্ছে। এই দিনগুলোতে আপনি কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত বা কোনো কাজের পরিকল্পনা আপনারা করতে পারেন। এছাড়াও সতর্ক থাকুন nine September, fifteen September, twenty September, nineteen September এবং টোয়েন্টি সিক্স সেপ্টেম্বর এই দিনগুলোতে কোনো ঝুঁকিপূর্ণ নিবেশ বা কোনো প্রকার বিতর্ক যদি আপনারা এড়িয়ে চলেন, সেটি আপনাদের জন্য অবশ্যই উপকার হবে। মীন রাশির জাতক জাতিকারা এই সেপ্টেম্বর মাসে নিজেদের শারীরিক এবং মানসিক অবস্থার উন্নতির জন্য দেবী দুর্গার কাছে প্রার্থনা করুন এবং নিজেদের মনস্কামনা জানান এবং প্রতিদিন দেবী দুর্গার যে স্তুতি রয়েছেন সেটি অবশ্যই পাঠ করবেন। এতে আপনার জীবনের সকল বাধা দূর হবে খুব সহজে। রাশিফলটি আপনার রাশির সাপেক্ষে গোচরে গ্রহদের অবস্থান ভেদে করা হয়েছে। আপনার রাশির সাপেক্ষে গ্রহদের অবস্থান এবং আপনার দশা অন্তর্দশা অনুযায়ী গ্রহদের কিরূপ ফল পাওয়া হতে চলেছে বা আগামীতে আপনার জীবন কেমন হতে পারে সেই সম্বন্ধে যদি আপনি সঠিকভাবে জানতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করুন স্ক্রিনে যে নম্বরটি যাচ্ছে সেই নম্বরটিতে। যদি আপনাদের আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। খুব শিগগিরই দেখা হবে পরবর্তী ভিডিওতে আপনাদের সকলের সাথে। ভালো থাকবেন আপনারা সকলে। নমস্কার।